হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে নিয়ে এসেছি আমি কুন্তী দেবীর শিক্ষা থেকে। তো সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো, আর ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তো চলো মঙ্গল আচরণ শুরু করি। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাপি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নমো বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো চলো, খুব গুরুত্বপূর্ণ যে আমাদের কুন্তী মহারানী কি বলছে, অনেকে অনেক রকমের বলে, এখানে কুন্তী মহারানী খুব সুন্দর একটা বলছে। তো চলো, এখানে হচ্ছে ভব মহাদাবাগ্নি নির্বাপনম, এটা হচ্ছে একটা শিক্ষাষ্টমের ছোট্ট একটা অংশ। তো এখানে কি বলছে, জন্ম ঐশ্বর্য শ্রুত শ্রীভিরেধো মানমদঃ পুমান নৈবার্হ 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 হত্যা বিধাতুং বৈ তম কিঞ্চন গোচরম। তাৎপর্য অনুবাদ, প্রভুপাদ কি বলছে, অনুবাদ এবং তাৎপর্য। তো হে ভগবান, নিষ্কিঞ্চনদের কাছে তুমি সুলভ, যারা জাগতিক বিষয়মার্গে অগ্রগামী এবং উচ্চকুলের জাত, অতুল ঐশ্বর্য, উচ্চশিক্ষা এবং ও দেহ সৌন্দর্য বৃদ্ধিতে প্রয়াসী, তারা সকল নিষ্কপটভাবে তোমার শ্রীচরণে শরণাগত হতে পারে না। তাৎপর্য প্রভুপাদ কি বলছে, জাগতিক উন্নতি হওয়ার অর্থ হচ্ছে অভিজাত বংশে জন্ম।
অতুল ধন সম্পদের অধিকারী হওয়া, উচ্চ শিক্ষা লাভ, অনুপম ও দেহ সৌন্দর্যের প্রাপ্তি, সকল বিষয়ে ব্যক্তিরা এই সমস্ত জড় ঐশ্বর্যের অধিকারীর জন্য উন্মত্ত এবং একেবারেই জড় সভ্যতার প্রগতি নামে অভিহিত করা হয়। কিন্তু ওই সব বিষয় সম্পদের অধিকারের ফলে মানুষের কৃত্রিমভাবে গর্ভদত্ত ও অনিত্য সম্পদে মদমত্ত হয়ে ওঠে। তার ফলে এই রকম বিষয়ানুমত্ত ব্যক্তিরা ভগবতভাবে অবিষ্ট হয়। হে গোবিন্দ, হে কৃষ্ণ বলে ভগবানের পবিত্র নাম উচ্চারণ করতে অক্ষম। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের পবিত্র নাম উচ্চারণের দ্বারা পাপী এত পরিমাণে পাপ করে তার থেকেও মুক্ত হয়ে যায় হরিনামে। সে তত পরিণামে পাপ থেকে অক্ষম। হরিনাম কীর্তনের এতই শক্তি, এই কথায় সামান্যতম অতিশয় শক্তি নেই। বাস্তবিকই ভগবানের পবিত্র নামে এমনই শক্তি আছে, কিন্তু সেই পবিত্র হরিনাম কীর্তনের একটি বিশেষ গুণগত উৎকর্ষ আছে। তাই এক বিশেষ অনুভূতির গুণগত উৎকর্ষের উপরই নির্ভরশীল। একজন অসহায় ব্যক্তি যথার্থভাবে আবিষ্ট হয়ে হরিনাম কীর্তন করতে পারে, তার অতুল বিষয় সম্পদে সুখী সেই পবিত্র ভগবানের নাম তত নিষ্পকটে উচ্চারণ করতে সক্ষম হবে না। মাঝে মাঝে বিষয় স্মৃতি ব্যক্তি হরিনাম কীর্তন করলেও কিন্তু সেই উৎসর্গ মনের ভগবানের নাম কীর্তনে অক্ষম। তাই জন্ম, ঐশ্বর্য, উচ্চশিক্ষা, দেহ সৌন্দর্য নামে জড়জাগতিক এই চারটি বিষয় হচ্ছে পারমার্থিক উন্নতির পথে প্রতিবন্ধক স্বরূপ। তো অসুস্থ দেহের বাইরে একটি অবস্থা যেমন জ্বর, ঠিক তেমনি সুস্থ চেতনার আত্মার জড় আচ্ছাদন হচ্ছে একটি বাহ্য রূপ। সাধারণ পন্থা হচ্ছে জ্বরের তাপমাত্রা হ্রাস করা হয়, মানে মাপা হয় আর কি। কুপথ্য পীড়নে জ্বরের প্রকোপ বৃদ্ধি করা নয়। কখনো কখনো আধ্যাত্মিক চেতনায় উন্নত ব্যক্তিদের বিষয়ের দিকে থেকে নির্ধন হতে দেখা যায়। এখানে নির্ধন হতে দেখা যায় বিষয় শক্তি, যারা সব কিছু সম্পদে নিজেদের আকর্ষণ ভাবে কি সবসময় থাকবে, তাদের কিন্তু সময় সেইগুলো ক্ষয়েও যায়, শেষ হয়ে যায় আর কি। পক্ষান্তরে এই রকম দারিদ্র এক শুভ লক্ষণ। এখানে কি বলেছে প্রভুপাদ, এই যে পক্ষান্তরে এই রকম দারিদ্র এক শুভ লক্ষণ, যাতে তুমি যখন দুঃখ প্রকাশ করবে তখন ভগবানকে স্মরণ করবে, যখন তুমি সুখ ভোগ করবে তখন তুমি কি কিনবে, কি মার্কেটিং করবে, এইগুলো নিয়ে তখন মাথার মধ্যে ঢুকে থাকে। তাই বলছে যে দারিদ্র একটি শুভ লক্ষণ। ঠিক জরাক্রান্ত ব্যক্তির তাপমাত্রা অবনতির মতোই এই উন্মত্ততার মান হাস্যকারণী জীবননীতি হওয়া বাঞ্ছনীয়। এই জড় উন্মত্ততাই জীবনের লক্ষ্যপদে আমাদের ক্রমশ আরও বিভ্রান্ত করে। এই ঘোর বিষয়ে বিমোহিত ব্যক্তিরাই ভগবদ্ধামে প্রবেশে সম্পূর্ণ অযোগ্য, যারা হরিনাম কীর্তন করে না।
অবশ্যই এক অর্থে জড় ঐশ্বর্যাদি ভগবানের অনুগ্রহ। অভিজাত পরিবারে বা আমেরিকায় জন্ম, ধনবান হওয়া, উচ্চশিক্ষা লাভ বা জ্ঞানবান হওয়া, রূপবান হওয়া, এগুলো পুণ্যকর্মের ফল। তো একটা জিনিস আমরা অনেকেই যখন ছোট থাকি বা যখন বড় হয়ে যাই তখনই আমরা মনে করি যে ওকে সুন্দর দেখতে, ওর পয়সা আছে আমার কেন নেই, ওর বড় বাড়ি হচ্ছে আমার কেন হচ্ছে না। তো এগুলো হচ্ছে পুণ্যজন্মে যখন আমরা সুকৃতি করেছি তার কিছুটা ফল আমরা এই জন্মে পেয়ে থাকি। তো সেই জন্য বলছে, তো ধনবান ব্যক্তি সকলেই দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু দারিদ্র ব্যক্তি তা করতে পারে না। একজন উচ্চশিক্ষা প্রাপ্ত ব্যক্তি সকলেই আকর্ষণীয়, কিন্তু মূর্খ আদৌ কারো দৃষ্টি আকর্ষণ করে না। জড় বিচার তাই এই রকমের ঐশ্বর্যের খুব উপযোগিতা আছে। কিন্তু এইভাবে জড় ঐশ্বর্য কোনো ব্যক্তি প্রমত্ত হয়ে ভাবে, ওহ আমি একজন অতি ধনবান ব্যক্তি যার ধন সম্পদ থাকে, আমি একজন উচ্চশিক্ষ ব্যক্তি, আমি প্রচুর অর্থের অধিকারী। মদ্যপানকারী মত্তত্ব হয়ে ভাবে যে সে আকাশে উঠছে বা স্বর্গে গেছে। এগুলো হচ্ছে প্রমত্ততার লক্ষণ। কিন্তু প্রমত্ত ব্যক্তি জানে না যে স্বপ্নগুলো ক্ষণকাল স্থায়ী হওয়ার শীঘ্রই তাদের অবসান হবে। এই স্বপ্ন অবস্থায় অনিত্যতা সম্পর্কে অজ্ঞ হওয়া থেকে মোহাচ্ছন্ন বলে। সেই রকম একজন প্রমত্ত হয়ে ভাবে আমি অতিশয় ধনবান, অতীব শিক্ষিত, রূপবান এবং এক মহান জাতির অভিজাত বংশে আমি জন্মগ্রহণ করেছি। এগুলো সবই সত্য, কিন্তু কতদিন এই সুযোগগুলো থাকবে? ধরা যাক একজন আমেরিকান অতিশয় ধনবান, রূপবান ও উচ্চশিক্ষিত, এই বিষয়ে অধিকারী হওয়া সে গর্বিত হতে পারে, কিন্তু এই প্রমত্ততা কতদিনই বা থাকবে? মত্তপায়ীর প্রমত্ততা স্বপ্নের মতন জড়দেহের বিনাশ হওয়া মাত্রই প্রমত্ততার অবসান হবে। যখন আমাদের পয়সা থাকবে তাই বলে কি রোগ তখন কি সারাতে পারবো? যতই পয়সা থাকুক রোগ কি সারানো যায়? ভগবান যদি মনে করে যে রোগ সেরে যাবার পরেও তার মৃত্যু ঘটে যাবে। তো এই স্বপ্নগুলোই হচ্ছে দেহাত্ম বুদ্ধিজাত এবং জড় অহংকার সম্মত এই মত মনোধর্ম প্রস্তুত। কিন্তু আমি এই জড় দেহ নই, স্থূল শরীর, স্থূল জড় শরীর ও সূক্ষ্ম শরীর আমাদের প্রকৃতির আত্মা থেকে ভিন্ন। আমাদের জড় দেহ মাটি, জল, তেজ, বায়ু ও বোম দিয়ে গঠিত। এবং এই যে বলেছে তেজ আর বোম, বোম মানে আকাশ আর তেজ হচ্ছে অগ্নি, এবং আর এটা জল মাটি, এটা তোমরা বুঝতে পারবে। সূক্ষ্ম দেহ, মন, বুদ্ধি, অহংকার। তো এই যে আট প্রকার, আটটা যে আমাদের এই জীবাত্মার যে আটটি উপাদানের অতীত আমাদের এই শরীরকে গঠিত করে, সেটা মন, বুদ্ধি, অহংকার তিনটে, আর একটা হচ্ছে মাটি, জল, তেজ, বায়ু আর বোম দিয়ে।
এই আটটা আমাদের শরীরে গঠিত করে। তো এই অতীত ভগবদ্গীতা এই আটটি উপাদানকে কৃষ্ণের নিকৃষ্ট শক্তি বলে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণের শক্তি ছাড়া, যেরকম অগ্নি, সেটাও কৃষ্ণের শক্তি দিয়ে তৈরি সব কিছু। তো ঠিক যেমন একজন মদমত্ত ব্যক্তি তার প্রকৃত অবস্থা সম্বন্ধে কিছু জানে না, সেই রকম মনোধর্মে উন্নত ব্যক্তি জানে না যে ভগবানের নিকৃষ্ট শক্তির প্রভাবাধীন। অতএব এই জড় ঐশ্বর্য বিষয় ভৈবক মানুষকে প্রমত্ততা অবস্থায় স্থাপিত করা আমরা ইতিমধ্যেই জড় উন্মত্ত। বর্তমান সভ্যতা এই জড় মনোদত্ততা বুদ্ধিতে প্রয়াসী বস্তুত্ব এবং জড় উন্মত্ততা থেকে নির্মুক্ত হওয়া উচিত। কিন্তু বর্তমান সভ্যতার লক্ষ্যই হচ্ছে ক্রমশ এই উন্মত্ততা এমন হারে বৃদ্ধি করা যাতে আমরা নরকগামী হই। কুন্তী দেবী বলছেন যে এইভাবে জড় উন্মত্ত হয়ে ভগবান প্রীতিপূর্ণভাবে ডাকা সম্ভব নয়। তারা কখনো ভাবাবিষ্ট হয়ে জয় রাধা মাধব, শ্রী রাধা মাধব কৃষ্ণের জয় হোক এইভাবে ভগবান গুণকীর্তন করতে পারে না। তারা তাদের আত্মাত্ম চেতনাকে হারিয়ে ফেলেছে। যখন আমাদের এটা বলছে, কুন্তী দেবী বলছে, যখন মানুষের অত্যাধিক পয়সা, বাড়ি ঘর সব কিছু হয়ে যায়, হরিনাম ভজে না, গ্রন্থ পাঠ করে না, তখন তারা ভগবানের জয় রাধা মাধব গাইতে পারে না। তারা এগুলো মাথার মধ্যে আসে না, কারণ তাদের মাথার মধ্যে ওটাই ঘুরতে থাকে যে আমি কখন এই বাড়িটা এই দিকটা ভেঙে গেছে কি করে তৈরি করব, ওই বাড়িটা ওই দিকে কী করে রং করব, ওই দিকটা কীভাবে আজকে কী বাজার করলে খাওয়া হবে, এইগুলো মাথার মধ্যে থাকে, কারণ তার পয়সা আছে বলে। আর যখন পয়সা থাকবে না তার তখন এটা চিন্তা হয় না, সে তখন ভগবানের কাছে সারাক্ষণ কীর্তন করতে থাকে, যা দিয়েছো সেটাই হবে, যা হচ্ছে সেটাই হবে, যেটা দিয়ে দেবে সেটাই ভালোর জন্যই হবে, এটাই। তো আত্মা তো চেতনা হারিয়ে ফেলেছে, তারা প্রীতিভাবে ভরে ভগবানকে আহ্বান করতে পারে না, কারণ তারা দিব্য জ্ঞানহীন। তার মানে তারা মনে করে ও ভগবান হচ্ছেন দীনদরিদ্রের জন্য, যারা গরিব দুঃখী তাদের জন্য, যারা বড় লোক সেটা মনে করে। তাদের যথেষ্ট আহার্য নেই, তারা মাঠে মন্দিরে গিয়ে প্রার্থনা করুক, হে ভগবান আমাদের প্রতিদিনের আহার্য দান করুন, কিন্তু আমাদের যথেষ্ট খাদ্য আছে, আমি মঠ মন্দিরে যাব কেন? এই হচ্ছে তাদের অভিমত, কুন্তী দেবী বলছে। তাই আমরা অর্থনৈতিক প্রগতির যুগে বসবাস করাতে কেউ আর মন্দিরে যেতে আগ্রহী নয়। লোকেরা মনে করে এইসব অর্থহীন নয় কি, আহার্যের অন্বেষণ করে মন্দিরে যেতে হবে কেন? আমরা অর্থনৈতিক উন্নতি করে যথেষ্ট আহার্য সংগ্রহ করব। যতক্ষণ মন্দিরে যাব সময় নষ্ট করব। কিন্তু এটা বলেনি প্রভুপাদ, এটা বলেনি যে তুমি সব কর্ম ছেড়ে দিয়ে প্রত্যেক দিন মন্দিরে এসে বসে থাকো। সপ্তাহে একদিন অবশ্যই মন্দিরে যাওয়া উচিত সবাইকে। সাম্যবাদী দেশে এই রকম মানসিকতাই বিশেষ প্রাধান্য। সাম্যবাদীরা গ্রামে প্রচারের মাধ্যমে জনগণকে মন্দিরে গিয়ে ভগবানের কাছে আহার্য প্রার্থনা করতে বলে। তাই নিরীহ লোকেরা গত অনুগতিভাবে প্রার্থনা করে, হে ভগবান, আমার প্রতিদিনের আহার্য দান করুন। লোকেরা মন্দির থেকে প্রত্যাগমন করলে ওই সব সাম্যবাদীরা জিজ্ঞাসা করে, আপনারা আহার্য লাভ করেছেন? তারা উত্তর দেয়, না মহাশয়, আমরা পাইনি। তখন সাম্যবাদীরা বলে, ঠিক আছে, এখন আমাদের কাছে আহার্য চান। তখন লোকেরা বলে, সাম্যবাদী বন্ধুগণ, আমাদের আহার্য দিন। অবশ্য সাম্যবাদী বন্ধুরা ট্রাক ভর্তি খাবার এনেছে এবং তারা বলে, আপনাদের ইচ্ছা মতো খাবার নিন। তাহলে কে শ্রেয়, ভগবান না সাম্যবাদীরা? যেহেতু লোকেরা তেমন বুদ্ধিমান নয়, তাই তারা উত্তর দেয়, হ্যাঁ, তোমরাই শ্রেয়। তাদের অনুসন্ধান করাই বুদ্ধি নেই যে তোমরা দুরাচার ও দুর্বুদ্ধি সম্পন্ন, এই আহার্য তোমরা কোথায় কোথায় পেলে? এই খাবারগুলো তোমরা তোমাদের কারখানায় তৈরি করেছো? এই যে এই কথাটা, একটা কথা হচ্ছে, সাম্যবাদী যখন খাবারটা নিয়ে আসছে, সে কি কারখানায় তৈরি করেছে? সেও তো সেই ধান উৎপন্ন করে, যেখান থেকে ভগবান যদি না জল দিত তাহলে কি করে ধান গাছটা হতো? ভগবান যদি সূর্যকে ডুবিয়ে রেখে দিত তাহলে কি করে তেজটা আসতো? তো সেই রকম সব কিছু ভগবান বায়ু দিয়েছেন বলে তবে না আমরা নিঃশ্বাস নিতে পেরেছি। যে মানুষটা আজকে ধান কাটছে তার শরীরে নিঃশ্বাসটা চলছে বলে তবে তো সে ধানটা কাটতে পেরেছে, তাহলে কে দিল? তো তখন তোমাদের সেটা তখন কেউ প্রশ্ন করে না খিদের জ্বালাতে। তোমাদের কারখানায় কি শস্য তৈরি করতে পারে? শূদ্র হওয়ায় তারা অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তারা এই সব প্রশ্ন জিজ্ঞাসা করে না। একজন উন্নত বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণ তখনই প্রশ্ন করবেন, তোমরা সবাই দুরাচার, দুরাচার, কোথা থেকে তোমরা এইসব খাবার এনেছো? তোমরা খাবার তৈরি করতে পারো না, তোমরা কেবল ভগবানের দান শস্যকে আহার্যে পরিণত করেছো, কিন্তু তার অর্থ এই নয় যে এগুলো তোমার সম্পদ, তোমাদের সম্পদ। একটু জিনিসে রূপান্তর ঘটিয়ে তার মালিক হওয়া যায় না। যেমন একজন ছুতোরকে কিছু কাঠের খণ্ড যন্ত্রপাতি বেতন দেওয়া হলো এবং সে একটি ভারী সুন্দর আলমারি তৈরি করলো। এখন আলমারির মালিকটাকে যে তৈরি করেছে সে মালিক, যে না যে ইউজ করবে সে মালিক। তাই যে আলমারিটি তৈরির উপাদান দিয়েছে সে না ছুতোর? সূত্রকার কখনো বলতে পারে না আমি এই কাঠ দিয়ে আলমারিটি তৈরি করার, এটি আমার। এই রকম আমরাও নাস্তিক সাম্যবাদীরাও বলবো, তোমরা তো সব দুরাচার, কে তোমাদের খাবার তৈরি করার উপকরণ দিচ্ছে? এই সবই ভগবান কৃষ্ণ থেকে এসেছে। কৃষ্ণই সব কিছুর পরম উৎস। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, নিখিল চরাচর সৃষ্টির সকল উপাদানের মালিক হচ্ছি আমি। তোমরা সমুদ্র, ভূভাগ, আকাশমণ্ডল, আগুন, বায়ু সৃষ্টি করনি, তোমরা এগুলো সৃষ্টিকর্তা নও।
তোমরা এগুলো সম্বন্ধে জড়বস্তু তৈরি করতে পারো। তোমরা ভূভাগ থেকে মাটি আর সমুদ্র থেকে জল সংগ্রহপূর্বক তা মিশ্রিত করে আগুন দিয়ে ইট তৈরি করতে পারো এবং ওই ইট স্তূপীকৃত করে গগনচুম্বী বাড়ি তৈরি করতে পারো এবং ওই বাড়ির মালিকানা দাবি করতে পারে। কিন্তু দুরাচার, ওই আকাশস্পর্শী বাড়ির উপকরণ তোমরা কোথায় পেলে? তুমি ভগবানের সম্পদ অপহরণ করে এখন তো তোমার নিজের সম্পদ বলে দাবি করছো। এ হচ্ছে যথার্থ জ্ঞান। দুর্ভাগ্যবশত যারা প্রমত্ত তারা এইসব কথা হৃদয় সঙ্গম করতে পারে না। তারা মনে করে আমরা এই আমেরিকার দেশটি রেড ইন্ডিয়ানদের থেকে কেড়ে নিয়েছি, এখন এই দেশটি আমাদের সম্পত্তি। তারা অবগত নয় যে তারা হচ্ছে চোর। ভগবদ্গীতায় ভগবান স্পষ্টভাবে বলেছেন যে ভগবানের সম্পদ অপহরণ করে যে তার নিজের দাবি বলে মনে করে সে একজন চোর। সেই রকম কৃষ্ণ ভক্তদের নিজেদের সাম্যবাদ আছে। কৃষ্ণ ভাবনাময় সাম্যবাদ অনুযায়ী সব কিছুরই পরম মালিক হচ্ছে ভগবান। যেমন রাশিয়ান, চাইনিজ সাম্যবাদীরা মনে করে যে রাষ্ট্রই সব কিছুর মালিক, যেমন রাষ্ট্রই সব, সেই রকম আমরা মনে করি ভগবানই সব কিছুর মালিক। সেই একই সাম্যবাদের একটি বিস্তৃত মতবাদ এই কৃষ্ণ ভাবনামৃত একটি কৃষ্ণ ভাবনামৃত। এটি হৃদয়ঙ্গমের জন্য শুধু সামান্য বুদ্ধির প্রয়োজন। স্বল্প সংখ্যক লোকটি দেশের মালিক, এই কথা একজন ভাববে কেন? বস্তুত এই সবই ভগবত সম্পদ। প্রত্যেকেই জীবের এই সম্পদ ব্যবহারের অধিকার আছে, কারণ প্রত্যেকেই জীবই পরম পিতা ভগবানের সন্তান। ভগবদ্গীতায় 14 অধ্যায় 4 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বজনিষু কৌন্তেয় অহম বীজপ্রত্যহ পিতা, সকল জীবাত্মার আমি বীজ প্রদানকারী পিতা। যত রকমের প্রকৃতির জীব আছে সকল জীবাত্মারই আমার সন্তান। যত রকমের 84 লক্ষ জনই যত রকমের জীব আছে সবার শরীরের ভিতরে পরমাত্মা বিরাজ করেন। আর আমরা সবাই ভগবানের সন্তান। আমরা সকলেই জীবাত্মারই ভগবানের সন্তান, কিন্তু আমরা তা ভুলে গিয়েছি। তাই আমরা এখন সংঘর্ষে ব্রতী হয়েছি। একটি সুখী পরিবারের সকল পুত্রই জানে পিতাই আমাদের সকলের খাদ্য সংগ্রহ করেন। আমরা সকলেই ভাই, তাই আমরা সংঘর্ষ লিপ্ত হব কেন? সেই রকম আমরা ভগবত ভাবনাময় বা কৃষ্ণ ভাবনাময় হলে জগতের যুদ্ধের অবসান হবে। আমি আমেরিকান, আমি ভারতীয়, আমি রাশিয়ান, আমি চাইনিজ, এই সব অর্থহীন উপাধির বিনাশ হবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে এমন একটি পবিত্রকারী যে লোকেরা কৃষ্ণ ভাবনাময় হওয়া মাত্রই তাদের রাজনৈতিক ও জাতীয় সংঘাতের অবসান ঘটবে, কারণ তখন তারা অকৃত্রিম চেতনা প্রাপ্ত হবে এবং তারা তখন ভগবানকে সব কিছুর মালিক রূপে উপলব্ধি করবে। পরিবারের শিশুরা পিতার কাছে সুযোগ সুবিধা গ্রহণের অধিকারী, সেই রকম যত সকলেই ভগবানের অংশ হয়, যদি সকলেই ভগবানের সন্তান হয়, খুব সুন্দর কথা, তাহলে প্রত্যেকেই পিতার সম্পত্তি অধিকারী। মানবকুলের একমাত্র এই অধিকার নয়। পক্ষান্তরে ভগবদ্গীতায় অনুসারে মানব দেহধারী পশু, পাখি, বৃক্ষ, কীট নির্বিশেষ জীব মাত্র এই অধিকার আছে। এ হচ্ছে কৃষ্ণ চেতনা। কৃষ্ণ চেতনা আমরা কখনো মনে করি না আমরা ভাই ও আমি ভালো আর অন্য সকলেই খারাপ। এই রকম সংকীর্ণ ও বিকৃতি চেতনাকে আমরা বর্জন করি। পক্ষান্তরে কৃষ্ণ ভাবনা অনুশীলনে আমরা সকল জীবের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হই। তাই ভগবদ্গীতায় 5 নম্বর অধ্যায়ে 18 শ্লোকে বলছে, প্রতিপূর্ণ করা হয়েছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতাহ সমদর্শিনঃ। তো এখানে বলছে যথার্থ জ্ঞানবান পণ্ডিত বিশুদ্ধ জ্ঞানের মাধ্যমে একজন বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণ গাভী, হাতি, কুকুর, কুকুরভোজী চণ্ডালকেও সমদৃষ্টিতে দর্শন করতে হবে। একজন যথার্থ বিদ্বান বা পণ্ডিত ব্যক্তি সকল জীবাত্মার প্রতি সমদৃষ্টি সম্পন্ন হন। অতএব একজন বৈষ্ণব অথবা কৃষ্ণভক্ত পণ্ডিত হওয়ায় সকলের প্রতি করুণাময়। তাহলে এখানে কি বলছে, লোকানম হিতকারিণ, এবং তিনি এমনভাবে কাজ করেন যাতে সকল মানব সমাজে অন্তিম কল্যাণ সাধিত হয়। যথার্থ বৈষ্ণব অনুভব করেন এবং বস্তুত তিনি দেখতে পারেন যে সকল জীবাত্মাই ভগবানের অংশবিশেষ এবং যে কোনোভাবেই হোক তারা ভাবান্ধকূপে পতিত হয়ে কর্ম অনুসারে বিভিন্ন দেহ প্রাপ্ত হয়েছে। পণ্ডিত ব্যক্তি পণ্ডিত পতিতের জীবেদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেন না। তারা বলেন না এটি একটি পশু, তাই মানুষের আহার্যের জন্য এটিকে কসাইখানায় পাঠানো উচিত না। পশুগুলো হত্যা করা হবে কেন? যে ব্যক্তি বস্তুত কৃষ্ণ ভাবনাময় তিনি সকলেই প্রতি কৃপা পরায়ণ। তাহলে যারা কৃষ্ণের সেবা করেন তারা সবার প্রতি কৃপাপরায়ণ হওয়া উচিত। তাই আমাদের দর্শনের একটি বিধি হচ্ছে আমিষ আহার নিষেধ। অবশ্যই লোকেরা এই শিক্ষা গ্রহণ নাও করতে পারে। তারা বলবে, ও কি বাজে কথা বলছে, মাংস হচ্ছে আমাদের আহার্য, আমরা তা না খাবো না কেন? প্রমত্ত ও দুরাচার এধো মানমত হওয়ায় তারা এখন বাস্তব সত্য শুনবে না। কিন্তু যেমন ধরুন কোনো এক দরিদ্র লোক রাস্তায় অসহায় অবস্থায় শুয়ে আছে, আমি কি তাকে হত্যা করতে পারি?
তাহলে রাষ্ট্র আমাকে ক্ষমা করবে? আমি বলতে পারি আমি শুধু একটি দরিদ্র লোককে হত্যা করেছি, সমাজে তার কোনো প্রয়োজন নেই, এই রকম লোক বেঁচে থাকবে কেন? কিন্তু রাষ্ট্র আমাকে ক্ষমা করবে কি? কর্তৃপক্ষ কি বলবে? আমি খুব চমৎকার কাজ করেছ। না, দরিদ্র লোকটি রাষ্ট্রই একজন নাগরিক এবং রাষ্ট্র লোকটি হত্যা অনুমোদন করবে না। এখন এই তত্ত্বদর্শনই একটি বিস্তৃত করা যাক। বৃক্ষ, পাখি ও পশুরাও ভগবানের সন্তান। যদি কেউ তাদের হত্যা করে তাহলে রাস্তায় দরিদ্র লোকহত্যা অপরাধের মতোই সে অপরাধী। ভগবানের সৃষ্টিতে এখন এবং একজন পণ্ডিতের দৃষ্টিতেও ধনী নির্ধন, শ্বেতকায় ও কৃষ্ণবর্ণ কোনো বৈষম্য নেই না, সকল জীবই ভগবানের অংশবিশেষ। বৈষ্ণবদের দৃষ্টিভঙ্গি এই রকম হওয়া, তিনি সকল জীবকুলের একমাত্র অকৃত্রিম বাস্তবিক কল্যাণকামী। বৈষ্ণব সকলেই জীবকুলকে কৃষ্ণ ভাবনামৃত স্তরে উন্নীত করে প্রয়াসী। যথার্থ বৈষ্ণবের দৃষ্টিভঙ্গি এমন নয় ইনি একজন ভারতীয়, উনি একজন আমেরিকান। কোনো একজন লোক আমাকে জিজ্ঞেস করবে আপনি আমেরিকায় এসেছেন কেন? কিন্তু আমি আমেরিকায় আসবো না কেন? আমি ভগবানের দাস। প্রভুপাদ বলছেন এটি ভগবানের রাজ্য, তাই আমি এখানে আসবো না কেন? কৃষ্ণ ভক্তের গতি প্রতিহত করার প্রয়াস হচ্ছে কৃত্রিম প্রচেষ্টা। যে তা করে সে পাপচরণকারী। ঠিক যেমন একজন পুলিশ আইন ভঙ্গ না করেই অন্যের বাড়িতে প্রবেশ করতে পারে, তেমনি একজন ভগবানের ভক্ত যে কোনো জায়গায় যাওয়ার অধিকারী, কারণ ভগবানের সব কিছুরই পরম মালিক। এইভাবে সব কিছুরই আমাদের যথাযথভাবে দর্শন করা কর্তব্য। একেই কৃষ্ণ ভাবনা বলা হয়। এখন কুন্তী দেবী বলছেন যে যারা তাদের প্রমত্ততা বৃদ্ধি করেছে তারা কৃষ্ণ ভাবনাময় হতে পারে না। একজন সম্পূর্ণ প্রমত্ত ব্যক্তি আজে বাজে অর্থহীন প্রলাপ করতে পারে এবং তাকে বলা যেতে পারে, প্রিয় ভাই, আপনি অর্থহীন প্রলাপ করছেন, এই দেখুন ইনি আপনার পিতা আর ইনি আপনার মাতা।
হ্যালো, হ্যাঁ দাদা, ওই ছেলেটা বলছে ওই ছেলেটা ফুল পাঠিয়েছে।
কিন্তু যেহেতু সে প্রমত্ত, তাই সে বুঝতে পারে না যে বুঝতে পারে না বা বুঝতে যত্নশীল হয়েও ওঠে না।
হ্যাঁ, ওরা ফাংশনের ফুলটা পাঠিয়েছে।
সেই রকম কৃষ্ণভক্ত একজন দুরাচারী বিষয়মত্তকে যদি দেখাতে প্রয়াসী হন, এই হচ্ছেন ভগবান, তবে সেই দুরাচারী বিষয় প্রমত্ততা হৃদয়ঙ্গম করতে সক্ষম হবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তুমি এক কাজ করো, হ্যালো, ওই রাকেশের সঙ্গে এসে দোকানে গাড়ি নেবে, দেখো 8:30 মিনিট গাড়ি উঠে কালীবাজার যেটা আমাকে ফোন করো, ঠিক আছে?
তাই কুন্তী দেবী বলছেন তামকিঞ্চন গোচরণ মানে অর্থাৎ জন্ম, ঐশ্বর্য, শিক্ষা ও রূপের মত্ততা থেকে নির্মুক্ত হতে হবে।
দেখি গাড়ি আসছে না, দিয়ে দেবো। যদি না থাকে তাহলে গাড়ি বাড়ি দিয়ে যাবে, ঠিক আছে?
এগুলো ক্ষণিকের জন্য। জন্ম থেকে আমরা ঐশ্বর্য পাবো, ঐশ্বর্যর পরে জন্ম হবার পরে আমরা ইনকাম করব, ঐশ্বর্য পাবো, তারপর শিক্ষা লাভ করতে পারবো, তারপরে রূপের মত্ততা হবে। কিন্তু সব কিছু ক্ষণিকের জন্য, সেগুলো ক্ষয়ে চলে যাবে, তাকে নিয়ে অহংকার করা যাবে না। তবু কৃষ্ণ ভাবনাময় হয়ে এই সব জাগতিক সম্পদগুলো কৃষ্ণের সেবায় নিযুক্ত করা যায়। যেমন ভক্ত হওয়ার পূর্বে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগদানকারী আমেরিকানরা বিষয় প্রমত্ত ছিল, এখন তাদের সেই বিষয় প্রমত্ততা বিলুপ্ত হওয়ায় তাদের জড় সম্পদ এখন পারমার্থিক সম্পদে পরিণত হয়েছে। এখন এই পারমার্থিক সম্পদ কৃষ্ণ সেবা বৃদ্ধির সহায়ক হবে। যেমন এই আমেরিকার কৃষ্ণ ভক্তরা এখন ভারতে গেলে ভগবত সেবায় তাদের পরম উৎসাহী দেখে ভারতবাসীরা বিস্মিত হয়। বহু ভারতীয় পশ্চাত্যদের বিষয়মুখী জীবন অনুকরণে প্রয়াসী হয়, কিন্তু তখন তারা দেখে আমেরিকানরা কৃষ্ণ ভাবনাময় আনন্দে নৃত্য করছে, তখন তারা উপলব্ধি করে যে বস্তুত এই রকম কৃষ্ণ ভাবনামৃতময় জীবনই অনুসরণ করণীয়। সব কিছুর কৃষ্ণ সেবায় নিয়োজিত করা যায়। যদি কেউ উন্মত্ত হয় এবং নিজ বিষয় সম্পদ কৃষ্ণ সেবায় ব্যবহার না করে, তবে সেগুলো তেমন কোনো মূল্য নেই, কিন্তু সেগুলো কৃষ্ণ সেবায় ব্যবহার করলে তার মূল্য অসীম। উদাহরণস্বরূপ, শূন্যের কোনো মূল্যই নেই, কিন্তু ওই শূন্যের পূর্বে একটি সংখ্যা স্থাপন করলে তখনই সে শূন্য 10-এ পরিণত হয়। দুটি শূন্য হলে তখন 100-তে পরিণত হয়, তিনটি শূন্য থাকলে সে হাজারে পরিণত হয়। সেই রকম শূন্য রূপ জড় সম্পদ দ্বারা আমরা বিষয় প্রমত্ত, কিন্তু তাতে আমরা শ্রীকৃষ্ণে যুক্ত করা মাত্রই সেই 10, 100, 1000 এবং কোটি শূন্যে অসীম মূল্যবান হয়ে ওঠে। এই কৃষ্ণ ভাবনাময় আন্দোলনে পাশ্চাত্য দেশকে এক অমূল্য সুযোগ প্রদান করেছেন। তাদের বিষয় বিভব জীবনে শূন্যের প্রতি প্রভুত্ব রয়েছে এবং শুধু তাদের এই জীবন কৃষ্ণকে যুক্ত করলে তাদের জীবন দিব্য মহিমায় পূর্ণ হয়ে উঠবে। তো এখানে কুন্তী দেবী কত সুন্দর করে বোঝাচ্ছে যে আমাদের যখন দুঃখ কষ্ট আসে আমরা কোনটা কার সঙ্গ নেব, কিভাবে চলবো সেই বিষয়। তো চলো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। চলো সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কি জয়।